বিবাহ বিচ্ছেদের পর প্রতীক কীভাবে পাশে ছিল সোনামণি সাহার? অভিনেত্রী সম্প্রতি একটি সাক্ষাৎকারে জানিয়েছেন প্রথম বিচ্ছেদের পরবর্তী অবস্থার কথা। তিনি বলেন, একটা সময় ছিল যখন ভীষণ কম কাজ করতাম, একটাই হতাশায় ডুবে গিয়েছিলাম যে ঠিকমতো কাজ করতে পারছিলাম না। আমি নিজেকে দোষারোপ করতাম। মানসিকভাবে এতটাই বিপর্যস্ত হয়ে পড়েছিলাম যে সেখান থেকে বেরিয়ে আসতে পারছিলাম না। অভিনেত্রী আরও বলেন, যে সময় আমি হতাশায় ডুবেছিলাম ঠিক সেই সব থেকে শীর্ষ স্থানীয় সংবাদপত্র বাংলা অভিনেত্রীদের নাম প্রকাশ হয়েছিল। সেখানে এক থেকে দশের মধ্যে আমার নাম ছিল না। ব্যক্তিগত জীবনের পাশাপাশি পেশাগত দিক থেকেও তখন ভীষণ চিন্তায় ছিলাম আমি। তবে প্রতীক আমার পাশে ছিল। ও যেভাবে আমার পাশে দাঁড়িয়েছিল সেটা প্রশংসার দাবিদার। সেটা প্রশংসা করলে কম হয়ে যাবে। উনি আমার পাশে সব সময় রয়েছে। ওনার মতো বন্ধু পাওয়া সত্যিই ভাগ্যের ব্যাপার। তো বন্ধুরা, প্রতীক ও সোনামণি সাহাকে তোমরা কে কে একসাথে বাস্তব জীবনে দেখতে চাও কমেন্ট করে জানাও। সকলকে অসংখ্য ধন্যবাদ।